এখানের কর্মসূচিটা হচ্ছে রুটি ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই রাস্তার যে পথচারীরা, দুস্থ পথচারীরা, যাদেরকে রুটি ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতিদিন ওদের মুখে কিছু না কিছু খাবার তুলে দেওয়া হয়, আজকে ওরাও গত বাইশে এপ্রিল ভারতের ভূস্বর্গ কাশ্মীরে যে আঠাইশ জন নিরীহ ভারতীয় পর্যটককে নৃশংসভাবে উগ্রবাদীরা হত্যা করেছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আজকে নিরীহ এই যে পথচারীরা, দুস্থ পথচারীরা রুটি ব্যাংক ফাউন্ডেশনের সাথে একত্রিতভাবে মিলিত হয়েছে সমবেদনা জানানোর জন্য। ওই নিহত শহীদ পরিবার পরিবারকে সমবেদনা জানাচ্ছে ওরা সবাই সবাই মিলে মিলিতভাবে ওই নিহত পরিবারকে, নিহত পরিবারের প্রত্যেকটি শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য হলো, আমরা রুটি ব্যাংক ফাউন্ডেশন, আপনারা জানেন বিগত অনেক বছর ধরে শহরের উপরে কাজ করে যাচ্ছে, পথচারীদের মুখে খাবার দিয়ে যাচ্ছে। তো আমাদের আজকে মূল উদ্দেশ্য হলো কাশ্মীরের যে ঘটনাটা হয়েছে তার প্রতি একটা আমরা রাস্তায় যারা ভবঘুরে থাকে ওদের প্রতি নিয়ে, ওদেরকে নিয়ে একটা শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি জানানো। আমাদের আজকের মূলত মূলত অনুষ্ঠান এইটাই, খাবার দেওয়ার সাথে সাথে শ্রদ্ধাঞ্জলি জানানো।
এখানের কর্মসূচিটা হচ্ছে রুটি ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই রাস্তার যে পথচারীরা, দুস্থ পথচারীরা, যাদেরকে রুটি ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতিদিন ওদের মুখে কিছু না কিছু খাবার তুলে দেওয়া হয়, আজকে ওরাও গত বাইশে এপ্রিল ভারতের ভূস্বর্গ কাশ্মীরে যে আঠাইশ জন নিরীহ ভারতীয় পর্যটককে নৃশংসভাবে উগ্রবাদীরা হত্যা করেছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আজকে নিরীহ এই যে পথচারীরা, দুস্থ পথচারীরা রুটি ব্যাংক ফাউন্ডেশনের সাথে একত্রিতভাবে মিলিত হয়েছে সমবেদনা জানানোর জন্য। ওই নিহত শহীদ পরিবার পরিবারকে সমবেদনা জানাচ্ছে ওরা সবাই সবাই মিলে মিলিতভাবে ওই নিহত পরিবারকে, নিহত পরিবারের প্রত্যেকটি শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য হলো, আমরা রুটি ব্যাংক ফাউন্ডেশন, আপনারা জানেন, বিগত অনেক বছর ধরে শহরের উপরে কাজ করে যাচ্ছে, পথচারীদের মুখে খাবার দিয়ে যাচ্ছে। তো আমাদের আজকে মূল উদ্দেশ্য হলো, কাশ্মীরের যে ঘটনাটা হয়েছে তার প্রতি একটা আমরা রাস্তায় যারা ভবঘুরে থাকে ওদের প্রতি নিয়ে, ওদেরকে নিয়ে একটা শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি জানানো। আমাদের আজকের মূলত মূলত অনুষ্ঠান এটাই, খাবার দেওয়ার সাথে সাথে শ্রদ্ধাঞ্জলি জানানো।